কুমারগ্রামের প্রান্ত থেকে প্রত্যন্তে ঘুরতে ঘুরতে আমি আজ চলে এসেছি এক ঐতিহাসিক মন্দিরে, মধ্য কামাখ্যাগুড়ির আদি মা কামাখ্যা ধাম। প্রতি বছর অম্বুবাচী তিথিতে এই মন্দিরকে ঘিরে বসে মেলা এবং আজ থেকে শুরু হয়েছে সেই মেলা। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার প্রাচীনতম কামাখ্যাগুড়ির আদিমা কামাখ্যা ধামের ইতিহাস সর্বজনবিদিত। প্রায় দুশো বছরেরও বেশি প্রাচীন এই মন্দির। কথিত আছে, একসময় কোচ রাজবংশী সম্প্রদায়ের মানুষেরা এলাকারই এক ব্রাহ্মণের পরামর্শ নিয়ে এই মন্দিরে পুজো অর্চনা শুরু করেছিলেন এবং সেই থেকে আজও নিয়ম করে পূজিত হয় মা কামাখ্যা। এই মন্দিরকে ঘিরে রয়েছে অজস্র ইতিহাস। কি সেই ইতিহাস শোনাবো আপনাদের।
আদিমা কামাখ্যা ধাম, যে নামের সঙ্গে জড়িয়ে আছে লোককথার এক ইতিহাস। কোচ রাজা স্মৃতি বিজড়িত এই স্থানে রয়েছে দেবী মা কামাখ্যার মন্দির। অম্বুবাচীর পর এই মন্দিরে আয়োজিত হয় দেবীর পুজো ও মেলার। যদিও দেবী কামাখ্যার মন্দির একমাত্র অসমে রয়েছে বলে সকলে জানেন। এই ধামের পরিচিতি বাড়েনি তেমন ভাবে, তবে কামাখ্যাগুড়ি এলাকার মানুষের কাছে পবিত্র ধাম এই আদিমা কামাখ্যার মন্দির। সেই প্রাচীন ধামে মহা ধুমধামের সঙ্গে পালিত হচ্ছে অম্বুবাচীর মেলা। এলাকাবাসীদের বিশ্বাস, মনস্কামনা পূরণ করেন দেবী। এই মন্দিরে পুজোর ধরন আলাদা। কোচ রাজার সময়কাল থেকে পুরোহিত নয়, কবিরাজ দেবীর পুজো করে থাকেন। মন্দির চত্বরে কলা গাছের কাণ্ড কেটে তৈরি করা হয় ভেলা। রং বেরঙের পতাকা দেওয়া হয় ভেলার চারপাশে। পুণ্যার্থীরা ভেলাতেই বাতাসা ফুল দেন, মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে পুজো দেন। প্রাচীনকাল থেকে এভাবেই ভেলা পুজো হয়। সকলের বিশ্বাস, ভেলা মারফত দেবীর কাছে ভক্তদের বার্তা পৌঁছে যায়। বর্তমানে মন্দিরে দুজন পুরোহিত রয়েছে, সম্পর্কে তারা মামা ভাগ্নে, কিন্তু অম্বুবাচীর পরের পুজো করেন কবিরাজি। শান্তি মন্ত্র জলমন্ত্রের মাধ্যমে পূজিত হন মা কামাখ্যা দেবী। পাশাপাশি তেত্রিশ কোটি দেবদেবী পূজিত হন। কোচ সম্প্রদায়ের মাসান বাবার পুজো হয় এই মন্দিরে।
পুরনো ইতিহাস থেকে জানতে পারি, একদিন কোচবিহারের রাজা নৃপেন্দ্র নারায়ণ তারই একটি হাতির পিঠে চড়ে এই এলাকায় আসে শিকার করতে এবং এই মন্দিরের পাশেই রয়েছে একটি নালা। সেই নালাতেই হুট করে রাজার সেই হাতিটি দুম করে পড়ে যায়। তারপরেই এখানকার কিছু কোচ রাজবংশী সম্প্রদায়ের মানুষেরা এখানকারই এক ব্রাহ্মণের পরামর্শ নিয়ে এই মন্দিরে পুজো অর্চনা শুরু করেন।
এবং একটি অদ্ভুত ব্যাপার কি জানেন? অদ্ভুত ব্যাপারটি হলো, এই মন্দিরে পুজো করার সাথে সাথেই রাজার সেই হাতিটি এই নালা থেকে উঠতে সক্ষম হয়ে যায় এবং এই সেই নালা যেখানে রাজার হাতিটি পড়ে গিয়েছে, আমি কিন্তু এখন সেই নালার পাশেই রয়েছি। পুজো করার সাথে সাথেই রাজার সেই হাতিটি উঠে পড়ায় তখন থেকেই কিন্তু এই মন্দিরে মধ্য কামাখ্যাগুড়ির এই আদিমা কামাখ্যা মন্দিরে দেবী মায়ের প্রচলন শুরু হয়ে আসছে।
লোকের মুখে শোনা যায়, প্রায় দুশো বছর আগে কোচবিহারের তৎকালীন রাজা এখানে মা কামাখ্যা দেবীর পুজো শুরু করেছিলেন। তারপর থেকে এখানে গড়ে ওঠে আদি কামাখ্যা ধাম। লোকশ্রুতি থেকেই জানা যায়, তৎকালীন কোচবিহার রাজ্যের রাজা শিকারে আসতেন এই আঠিয়া মোচার জঙ্গলে। জঙ্গলের পাশে নলখাগড়ায় ভরা এই স্থানটিতেই একদিন রাজার প্রিয় হাতিটি কাদায় আটকে যায়। কিন্তু রাজার প্রজারা অনেক চেষ্টা করেও হাতিটিকে সেখান থেকে ওঠাতে পারেনি। সেই কারণে রাজা এক প্রকার বাধ্য হয়ে ছাউনি ফেলেছিলেন এই ধামের জমিতে। সারা রাত ওই ছাউনিতেই শুয়ে বসে রাজা তার প্রিয় হাতি চিন্তায় পায়চারি করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলেন। ঘুমের মধ্যেই মা কামাখ্যা স্বপ্নাদেশে এখানে তার পুজো দিতে বলেন রাজাকে। স্বপ্নাদেশ পেয়েই স্থানীয় একজন কোচ পুরোহিতের সহযোগিতায় মা কামাখ্যা দেবীর পুজো দেন। পুজো দেওয়ার পর রাজার প্রিয় হাতিটি নিজে নিজেই কাদা থেকে ডাঙ্গায় উঠে আসে। রাজা মায়ের এই কৃপায় আপ্লুত হয়ে পড়েন। লোকমুখে এই অলৌকিক ঘটনার কথা ছড়িয়ে পড়ে। আশেপাশের কোচ বা রভা জনজাতির মানুষেরা পরবর্তীতে এই স্থানে খড় দিয়ে একটি চালা তৈরি করে মায়ের পুজো দিতেন। শোনা যায়, মায়ের নির্দেশে সেই সময় থেকেই প্রতি বছর একই নির্ঘণ্ট মেনে গুয়াহাটির কামাখ্যা মন্দিরে পুজোর সময় এই মন্দিরের পুজো শুরু হয়। প্রাচীন রীতি অনুযায়ী অম্বুবাচী ছেড়ে গেলেই পুজো শুরু হয়।
জানা যায় এই ঐতিহাসিক মন্দিরে মা কামাখ্যা ছাড়াও এখানে মোট আঠারোটি দেবদেবীর পুজো করা হয়। এই আঠারোটি দেবদেবী হলো মা শীতলী, জুকি, জোকা ঠাকুর, বুড়া ঠাকুর, ভাটমুনি, কালসুর, লোহাসুর, লক্ষ্মীনাথ আর মহাদেব সহ আরও অন্যান্য দেবদেবীরা। ঐতিহাসিক মন্দিরের এই মেলাকে ঘিরে এখানকার কোচ রাজবংশী সম্প্রদায়ের মানুষেরা আনন্দ উল্লাসে মেতে ওঠে। ছোট থেকে বড় সকলেই এখানে একবার হলেও এখানে মায়ের দর্শনে আসে।
একসময় এই ধামে শুধু মা কামাখ্যার পুজো হতো, সঙ্গে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের। পরবর্তীকালে গ্রামের মঙ্গল কামনায় লোকবিশ্বাস অনুযায়ী মন্দির প্রাঙ্গণে বেশ কয়েকটি উপদেবতা বা লৌকিক দেবতার থান স্থাপন করে পুজো শুরু হয়। আজও এখানে মূলত কোচ এবং রাজবংশী জনগোষ্ঠীর মানুষের সাথে সংশ্লিষ্ট গ্রামের অন্যান্য অংশের মানুষেরাই এই পুজোর আয়োজন করে আসছেন।
এই ধামের নামেই আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ির নামকরণ হয়েছে বলে জানা গেছে এই মন্দিরের ইতিহাস থেকে। এই ধামকে ঘিরে আরও অনেক তথ্য, কাহিনী ও লোকশ্রুতি আছে। সেই সঙ্গে ধামের পরিকাঠামোর উন্নতি ঘটিয়ে ধামটিকে একটি বিশেষ দ্রষ্টব্য স্থান হিসেবে পর্যটকদের কাছে তুলে ধরার চেষ্টাও চলছে। এদিন পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন কুমারগ্রাম ব্লকের বিধায়ক মনোজ ওরাও ও অন্যান্য সমাজ সেবকরা। পুজো কমিটির সভাপতি সুশীল রাভা বলেন, প্রতি বছরের মতো এবারও প্রচুর ভক্তের সমাগম হয়েছে।
এই আদিমা কামাখ্যা ধামের পুজোকে ঘিরে একটা মানুষের উন্মাদনা লক্ষ্য করা যায় প্রতি বছর, সেই ইতিহাসটা যদি একটু বলেন।
এটা অ্যাকচুয়ালি তো ইতিহাসটা মানে কোচবিহার রাজ পরিবারের মানে শিকার বিজড়িত আর কি একটা কাহিনী। এখানে পাশে একটা পুকুর আছে এখনও বর্তমান, এটা একটা নালা ছিল। এই নালায় রাজা শিকার করতে এসে এখানে তার হাতি ডেবে গেছিলো। এই ওই হাতিকে তোলার জন্যে এখানে কামাখ্যা মায়ের পূজা হয়েছিল। হ্যাঁ,
এবার পুজো কত বছরে পড়লো?
এটা কত বছর হলো এটা বলা যাবে না, মানে দ্বি শতাধিক বছর চলছে। এটা আমরা যেটা আলোচনা বা পর্যালোচনা করে যেটা দেখেছি তাতে এটা খুব সম্ভব মহারাজা নৃপেন্দ্র নারায়ণের আমলে এটা সৃষ্টি হয়েছে। তাই তা হলো মানে দেড় শত বছর তো স্বাভাবিক। হ্যাঁ, তার তারও পূর্বে যদি হয় তাহলে আরও বেশি। তখন থেকে এটা পরম্পরাভাবে চলে আসছে। এবার পরবর্তী সময় এই গ্রামের মানে অশুভ শক্তি রোগ ব্যাধি তাড়ানোর জন্যে এখানে গ্রামথান পূজা হয়, সঙ্গে কামাখ্যা দেবীর পূজা হয়। কারণ তখন থেকে এখানে পাশাপাশি লৌকিক দেবদেবীগুলো এখানে পূজা অর্চনা হয়। আর তখন থেকে ভেলা ভাসানোর একটা প্রচলন শুরু হয়। মানে সারা বছরের যে মানে যত দোষ ত্রুটি অশুভ শক্তি আজকের দিনে এই যে পূজার শেষে ভেলায় করে ভাসিয়ে দেওয়া হবে, এটাকে বলে ভেলা ভাসানো।
আচ্ছা, রাজ পরিবার থেকে কি প্রতি বছর আসতো রাজারা?
এর পূর্বে আমরা শোনা কথা, আমরা তো দেখি নাই। এর পূর্বে যখন এখানে প্রথম পূজা প্রচলন শুরু হয় তখন
জয়শ্রী রায়, তেলিপাড়া। আর মনের বাসনা পূর্ণ হওয়ায় আদিমা কামাখ্যা মাকে এক জোড়া কবুতর দিলেন।
রাজপুর রাজকোষ থেকে তার ব্যয় খরচ
জয়শ্রী রায়, তেলিপাড়া।
ব্যবহার মানে রাজকোষ থেকে এটা বহন করা হবে বলে বলেছিল।
তার মনস্কামনা পূর্ণ হওয়ায় আদিমা কামাখ্যা মাকে এক জোড়া কবুতর দিলেন।
কতদিন এটা প্রচলন ছিল আমরা তা জানি না। পরবর্তীতে সেটা বিলুপ্তি হয়ে যায়, তার কোনো নথিপত্র নাই, এগুলো মৌখিকভাবে মানে জনশ্রুতি অনুযায়ী এর ইতিহাসটা প্রচলিত আছে।
মেলা প্রাঙ্গণে যে বাইসাইকেলটি রাখা রয়েছে তার number W B six four
সেখান থেকে আমরা এবার চেষ্টা করছি যে এই যে একটা স্মারক সংকলন আমরা বের করেছি, এখানে তার ইতিহাসটা আমাদের তুলে ধরা আছে।
four six one seven, এই বাইকটিকে সরিয়ে রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।
যদি দর্শকরা বা আগ্রহীরা চান এই মানে গ্রন্থ সংকলনটা যদি ওরা সংগ্রহ করে তাহলে এই ধামের ইতিহাসটা জানতে পারবেন। আর এটা আমার একটা ডকুমেন্টস হিসেবে থেকে গেল আর কি।
এই আহ, বিশেষ করে আহ, আসাম বাঙ্গল থেকেও প্রচুর লোকের সমাগম হয়, প্রতি বছর কি এটা লক্ষ্য করা যায়?
হ্যাঁ, এটা প্রতি বছর লক্ষ্য করা প্রচুর জনসমাগম হয় এবং বাইরের থেকে আসে, এখানে মানত করতে আসে, মানদের ভেটি, যাদের মনস্কামনা পূর্ণ হয় তারাও আসেন এখানে ভেটি প্রদান করতে। হ্যাঁ
আপনি আপনি তো এই আহ, মা কামাখ্যা ধামকে কেন্দ্র করে অনেক লেখালেখি করেছেন এর আগে।
হ্যাঁ, লেখালেখি করেছি।
আহ, এই যে মেলা অনুষ্ঠিত হচ্ছে, মেলায় মেলাটা কদিন ধরে হয়?
মেলাটা তো প্রায় দীর্ঘদিন ধরে, এটাও বহু প্রাচীন, কারণ পরম্পরাভাবে মেলাটা চলে আসলো। এই গত দু বছর ধরে আমরা এটা দুদিনের মেলা করেছি আর কি। একদিনে মানে ব্যবসা বাণিজ্যের এদিকে এরা এদেরও একটু অসুবিধা হয়, দোকানপাট একদিনে টানাটানি করা, হ্যাঁ, যার জন্য আমরা দুদিনের মেলা চালু করেছি।
কণিকা রায়, চট্টগ্রাম।
আপনারা এতক্ষণ শুনলেন এই মা কামাখ্যার অনেক না জানা কথা, এবং সেই থেকে আজও মানুষের অগাধ বিশ্বাস নিয়ে আজও নিয়ম করে নিত্য পূজিত হয়ে আসছে মা কামাখ্যা। অনেকের বিশ্বাস এখানে এসে পুজো করলে নাকি পূরণ হয় সবকিছু, খালি হাতে ফিরতে হয় না মায়ের ভক্তদের। আর তাই তো দূর দূরান্ত থেকে অগণিত মায়ের ভক্তরা এখানে আসে মায়ের দর্শনে। মন্দিরে মায়ের এই মাহাত্ম্য ছড়িয়ে পড়ুক দিক থেকে দিগন্তে। মা ভালো রাখুক সকলকে।